আসসালামু আলাইকুম, Sazzad Kadir। আমি কথা বলতে চাই এই মুহূর্তে আপনাদের সাথে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর, আমাদের যে সরকারি সরকারের যে আইন শৃঙ্খলা বাহিনী আছে, তিনটি সামরিক বাহিনীর, সশস্ত্র বাহিনীর তিনটি বাহিনী আছে এবং বেসামরিক প্রশাসনের তিনটি বাহিনী আছে। বেসামরিক প্রশাসনে পুলিশ, বিজিবি এবং র্যাব, এবং সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনীর তিনটি বাহিনী, বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশ বিমান বাহিনী এবং বাংলাদেশ নৌবাহিনী। এই সদস্য সংখ্যা নিয়ে এই মুহূর্তে আলাপ করবার প্রধানতম কারণ হচ্ছে যে আপনারা জানেন যে সম্প্রতি এক মাস হলো যে দেশের শাসন ব্যবস্থা বা সরকার পরিবর্তন হয়েছে। এই পরিবর্তিত পরিস্থিতিতে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে রয়েছে এবং সবচেয়ে আলোচিত বিষয় বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষা করা, জনমনে শৃঙ্খলা আনা, জনসাধারণের মধ্যে শৃঙ্খলা আনা। এটি বর্তমান সরকারের আমি বলবো যে প্রধানতম চ্যালেঞ্জ, প্রধান চ্যালেঞ্জ। কারণ আমরা লক্ষ্য করেছি যে বিগত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকেই দেশের আইন শৃঙ্খলা নাজুক পরিস্থিতিতে আছে, নানা জায়গায় নানা রকম সহিংসতাপূর্ণ ঘটনা ঘটছে। তো যার কারণে আপনারা জানেন যে বর্তমানে যৌথ বাহিনী, এই যে বাংলাদেশের যে সামরিক এবং বেসামরিক যে বাহিনী, যৌথ বাহিনী মিলিয়ে একটি অস্ত্র উদ্ধার অভিযান চলছে। তো সেই জন্য আমাদের একটু ধারণা থাকা দরকার যে আমাদের যে শৃঙ্খলা বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, এই আইন শৃঙ্খলা বাহিনীর টোটাল সদস্য সংখ্যা কত। সামরিক বাহিনী বা সশস্ত্র বাহিনী এবং বেসামরিক যে তিনটি বাহিনী আছে সব মিলিয়ে যদি আমি এক কথায় বলি যে আমাদের টোটাল সদস্য সংখ্যা around five lakh. Fixed five লাখই বলা কঠিন এই কারণেই যে এটি প্রতিনিয়ত উঠানামা করে, কারণ চাকরিরতরা তো প্রতিনিয়ত অবসরে যাচ্ছেন, আবার নতুন রেক্রুট হচ্ছে, যার কারণে এটি ওঠানামা করে। এখন আসি যে আমরা প্রথমেই বলতে চাই যে বেসামরিক প্রশাসন, বেসামরিক বাহিনী যেগুলো, যে তিনটা বাহিনী আছে, পুলিশ, বিজিবি এবং র্যাব, তাদের সদস্য সংখ্যা কত? বাংলাদেশ পুলিশ বাংলাদেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে প্রথমত প্রধান ভূমিকা পালন করে। এরপরে র্যাব একটি ভূমিকা পালন করে বিশেষ বিশেষ ক্ষেত্রে, এবং এই দুটি বাহিনী যখন খানিকটা সংকটে পড়ে তখন এদেরকে সহায়তা করার জন্য বিজিবি নামানো হয় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে। কিন্তু বিজিবির প্রধান কাজ হচ্ছে বাংলাদেশের সীমান্তের পাহারা নিশ্চিত করা, সীমান্তের অতন্দ্র প্রহরী, বর্ডার গার্ড বাংলাদেশ। তো এই তিন বাহিনীর সদস্য সংখ্যা কত? প্রথমেই আসে পুলিশ। পুলিশের সদস্য সংখ্যা দুই লাখ বারো থেকে পনেরো হাজার।
বিজিবির সদস্য সংখ্যা সাতষট্টি হাজার থেকে সত্তর হাজার বা আটষট্টি হাজার এরকম ওঠানামা করে এবং র‍্যাবের সদস্য সংখ্যা বারো থেকে তেরো হাজার। এছাড়া সশস্ত্র বাহিনীর যে তিন বাহিনী, সশস্ত্র বাহিনীর তিন বাহিনীর মধ্যে স্থল বাহিনী যেটি বাংলাদেশ সেনাবাহিনী, সেনাবাহিনী বাংলাদেশের বৃহত্তম একটি শৃঙ্খলা বাহিনী, তার সদস্য সংখ্যা এক লাখ ষাট থেকে পঁয়ষট্টি হাজার ওঠানামা করে এবং সেনাবাহিনী বাংলাদেশের যে কোনো সংকটে, দুর্যোগ, দুর্বিপাক, বন্যা, খরা এবং যে কোনো সংকটে, রাজনৈতিক এবং সামাজিক সংকটে বেসামরিক প্রশাসনের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। সশস্ত্র বাহিনীর আরও যে দুই বাহিনী, বিমান বাহিনী, বিমান বাহিনীর সদস্য সংখ্যা চোদ্দ হাজার, চোদ্দ হাজার আবারও বলছি, আর নৌবাহিনীর সদস্য সংখ্যা পঁচিশ হাজার, পঁচিশ হাজার এটি ওঠানামা করে, পঁচিশ হাজার বা ছাব্বিশ হাজার বা চব্বিশ হাজারে ওঠানামা করে। বিমান বাহিনী এবং নৌবাহিনী অপেক্ষাকৃত ছোট, কারণ তাদের কর্মপরিধি ছোট। বিমান বাহিনীর বিমান মানে আকাশপথে কাজ করে, আকাশপথের কর্মপরিধি যতটুকু এর সদস্য সংখ্যাও ঠিক ততটুকু। নৌবাহিনী নৌপথে কাজ করে, সমুদ্রপথে কাজ করে, সমুদ্রপথের নিরাপত্তায় কাজ করে, তাদেরও সদস্য সংখ্যা যতটুকু প্রয়োজন ততটুকু আছে। আমাদের সদস্য সংখ্যা সব বাহিনীতেই আরও বেশি প্রয়োজন, কিন্তু আমাদের সক্ষমতার, অর্থনৈতিক বা দেশের সক্ষমতার একটি ব্যাপার আছে। তো সেই জায়গা থেকে এই মুহূর্তে এই সদস্য সংখ্যা। সশস্ত্র বাহিনীর তিনটি বাহিনী, সেনাবাহিনীর মতো বিমান বাহিনী এবং নৌবাহিনীও আমাদের যে কোনো সংকট, যে কোনো দুর্যোগ, দুর্বিপাকে বেসামরিক প্রশাসনের সঙ্গে, বেসামরিক আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে। আজকে যেমন এই যে অস্ত্র উদ্ধারের জন্য যৌথ বাহিনী সবাই একসাথে কম্বাইন্ড কাজ করছে, ঠিক তেমনি নানান দুর্যোগে এভাবেই কাজ করে। আমরা আশা করব সাম্প্রতিক যে আমরা একটা আতঙ্কের মধ্যে আছি, একটা সংকটের মধ্যে আছি, আমাদের সশস্ত্র বাহিনী এবং বেসামরিক বাহিনী একসাথে আমাদের দেশের মানুষের মধ্যে শান্তি আনবে এবং স্থিতিশীলতা বজায় রাখবার জন্য সর্বোচ্চ ভূমিকা পালন করবে। আমাদের এই বাহিনীগুলোর প্রতি সর্বোচ্চ শুভকামনা থাকবে আমাদের, তাদের জন্য।